আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য মিষ্টি কুমড়ো দিয়ে পুরীর রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো সহজভাবে মিষ্টি কুমড়োর পুরি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, অনেকটা ভালো লাগে। চায়ের সাথে কিংবা কোনো সবজির সাথে, মাংসের সাথে আপনারা এটা খেতে পারবেন, এমনকি খালি খালিও খেতে পারবেন। বাসায় বানিয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।
এখানে আমি ছোট্ট ছোট্ট করে কিছুটা মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর এই মিষ্টি কুমড়াগুলো আমি একটু পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিচ্ছি। সেদ্ধ দিয়ে পানিটা এর সাথে একেবারে আমি শুকিয়ে নেব।
এখানে মিষ্টি কুমড়াটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ মিক্স করে দিচ্ছি, আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই যে দেখেন, এখানে সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মিষ্টি কুমড়োটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি সম্পূর্ণ মিষ্টি কুমড়োগুলো তুলে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। গোটা যেন কোনো অংশ না থাকে, ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণটা মিষ্টি কুমড়া ম্যাশ করা হয়ে গেছে। এখন এই ম্যাশ করা মিষ্টি কুমড়োর সাথে আমি আটা দিয়ে দিচ্ছি, আর এই আটাটা আমি মেখে নেব। এখানে যতটুকু দরকার হয় আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একটা ডো তৈরি করে নেব রুটির ডোয়ের মতো। এখানে কোনো পানি আমি ব্যবহার করব না, শুধু মিষ্টি কুমড়ার সাথেই আমি সম্পূর্ণ আটাটা মেখে নেব, তাতে যতটুকু আটা প্রয়োজন হয়।
এখানে আমি সামান্য কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিলে যখন তেলে ভাজা হবে তখন সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। এটা আপনারা মন চাইলে দেবেন, মন না চাইলে না দেওয়ার প্রয়োজন নেই। তো আমি ভালো করে খামিরটা করে নিচ্ছি। এখানে কিছুটা এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে আমি খামিরের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে খামিরটা তৈরি হয়ে গেছে। আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে আমি খামিরটা আরেকটু মথে নিচ্ছি। এখান থেকে আমি ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি। সবগুলো পাশে সরিয়ে রেখে আমি এখানে একটা গোল করে একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। যে এতটুকু করে বেলে নেব আমি পুরীর মতো। এ পুরি করে নেব, পুরি যতটুকু সাইজের থাকে আমি একটু সাইজ বড় করে বেলে নিচ্ছি। দেখেন এইভাবে করে আমি সবগুলো বেলে নিচ্ছি। এখানে প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর একটা একটা করে পুরি আমি ভেজে নেব। মাঝারি আছে ভেজে নিতে হবে পুরিগুলো। এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠ একটু উল্টিয়ে দিচ্ছি।
উল্টিয়ে পাল্টিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। এই মিষ্টি কুমড়োর পুরিগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই পুরিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি পুরিটা উঠিয়ে নিচ্ছি। আর একটা দিয়ে দিচ্ছি। আর এক এক করে এভাবে সব পুরিগুলো আমি ভেজে নেব। এই যে দেখেন, পুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ভিন্ন ধরনের একটা পুরির রেসিপি মিষ্টি কুমড়ো দিয়ে, এটা কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আর যদি একটুও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।